এই তুই গামলা দিবি না?
এই ইয়ে কাসুড়ি তোমারে বাপ, আরে বাপ দিও না, তোর দাদা না হইতা ছেলে আর দূর বেড়া আর খাইছি।
তুই গামলা দিবি না? জানো আমার দাদা কি আছে জানো? খারাপ মেম্বারিতে খারাপ না তুই ঠ্যাং ভাঙি হাতে উড়ে দিমু।
এই শালা, কত বড় সাহস, ওই আমার ঠ্যাং ভেঙে হাতে ধরে দিবে, তুমি আনবো কি দিয়া? কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা,
আল্লাহ গো আল্লাহ, মাছ ধরে বাড়তে নাই হ্যাঁ চেয়ার বই ঘুম হয়
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
না, দেও তো খারাপ না। হ্যাঁ তোর মা,
ধাক্কাটা দিল কেডা? মেয়ে মানুষের গন্ধ পাইতেছি বইলা মনে হইতেছে, তাহলে কে আসিয়াছে একটু তাকাইয়া দেখি।
ও আল্লাহ, এমন করলে মনে হয় ভূত পেতনি কিছু একটা দেখছো মনে।
আস্তাগফিরুল্লাহ, ফুলজান তুই মাইয়া মানুষ হইয়া পোলা মানুষের হাত দেছো, তোর ঘরে কি বাপ ভাই নাই?
তা কি হয়েছে?
আস্তাগফিরুল্লাহ।
এটার মাথায় কিছু আছে?
ও ফুলজান, আমি তো একটু প্রিন্সেস বিউটি কুইন দেখলাম। এমএ দিলে কথা কই, এমএ তুই যখন আইছো একটু উপরে
কি কবি ক?
হন দরজাইয়া আইতো কি লিগা মোর লগে দিলে কথা কইতে।
আজ তোকে বাড়ি কুড়াল আছে রে দে।
ও মোর দাঁড়াও নাই, আহারে কত ভালোবাসি তোরে।
মোর বুঝি কাম কাজ দেয়, মুই তোর দ্বারা ছাগল কোহানকার এ কুড়াল দিবি নি দে।
ও কুড়াল নাইতে আইছো, ছাগলের নাম দাঁড়িয়ে তো না, ছাগল চলে কি লেগে আবার যা যা কইছো মনে রাই না কিছু। হন ঘটনা হইলে যাইয়া কুড়ালটা শোনা দিতে পারবো না,
কে
কুড়ালটা ভাঙ্গিয়ে গেছে, এটা দিয়ে পানি পড়ে,
কোনছেন ভাই সাহেবরা কুড়াল ভাঙ্গে গেছে রে, পানি ভরে এটার মাথায় খালি ছাগলের লাদি।
এটা সেলাই করান লাগবে। সবই তো ঠিক আছে, আবার ছাগল চলে গেলি। বুঝলাম, যা কথা বাদ, আও দুইটা সুখ দুঃখের কথা কই।
কি হয়েছে তোর লাগে? মানুষ দুর্নীতি মরছে সব।
অকয় কি আবার হন, মুই তো তোমার একটু ভালোবাসি কইতেও তো পারি। যাক না না কিছু না কিছু না, আয় না একটু কথা।
হ্যাঁ
ওরে বাবা রে, লাফ মাই রে সড়ং সড়ং
কি কুড়াল দিবি না?
যে যে না না শোনা ডাকলাম।
দিবি না? তা তুই মনে রাখিস, তুই মাতবারে চেয়ারে বসে আমি কই দিমু।
আরে বাবা মুই বারবার তো মাতবারে, তুই হেয়ে কবি যাইয়ে ক ক হ্যাঁ
তুই বারবার তো মাতবার।
তুই হইলে হইলে তুই মনে রাখিস, আমি তো দেখ গেলাম, তুই মনে কুড়াল দিলি না, মনে রাখিস গিয়া। আমার নাম ফুলজান।
এ ওরে বাবা, হে হ্যাঁ নাম বলে ফুলজান, মোর নাম কি? কদম। মুইও দেখ খেলো মু। আসলে বলতেন মাইয়ে মানুষের যত খামার দেবেন এত খুশি হইবে, আদরও বেশি পাওয়া যাইবে। না ভাই, কালকে যাত্রা দেখছি না, দেখছিলাম? আর দেখছি মিয়া। হ্যাঁ এই তো গুড কইছেন, দেখছি না না নাচও আসলে ধরেন নাচ এটা নাচি রূপের মাইয়া একবার যাইয়া গো ভাব লাগাইয়া গো ভাব
যাত্রা ভাড়া আনতে নাই। ওই ওই কদম কি রে?
ও কি নে ভাই, আসসালামু আলাইকুম।
অকি অকি অ করো কি?
না ভাই,
কর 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 করতে চাইছে কর।
না ভাই, এত বড় বাক্স লইয়া বাড়তে এলেন কি লিখে আবার?
কতে আরে বেটা কইস না, আইলাম ছুটি পাইছি এই লেগে আইছি।
ছুটি পাইছেন?
হ্যাঁ
তা ছুটি তো পাইছেন ভালো কথা, বাক্সের মধ্যে জামা কাপড় লইছেন না?
দু হালার গেরাইমে ভূত।
ওরে বাবা,
হ্যাঁ এই এটা দেখে বোঝো না জামা কাপড়ের বাক্স না কি হয়? হন
দেখতে তো ওই বিরিশ কিসের নানি দেখা যায়।
আরে না না, এইটা হইছে মনে কর ট্যাপ ট্যাপ মানে তোকে রেডিওর বড় সাইজ।
হ্যাঁ ও আচ্ছা, ও আচ্ছা, বড় রেডিও কি?
হ্যাঁ আর এই এর মধ্যে ক্যাসেট আছে, এইতে গান বাজে।
হ্যাঁ আচ্ছা, ও বড় রেডিও, এটা কইলি তো হইতে।
হ্যাঁ
তা রেডিও তো বড় বানানো দরকার কি, ছোট বানাইলি তো হয়, পকেটে লই আড়ন যায় কত গান।
এ যদি তুই বুঝলি তাহলে তার কইতি না।
তা না ভাই, শুনলাম শহরে বলে আপনি বহুত সরফুলাটি সরফুলাটি আপনি মানে গান বাজনা করেন, নাচ গান করেন।
শোন সে কথা আর কইসি না, সে কথা আর কম লাগে এত মোরে দেখি বুঝতে পারো।
আরে আল্লাহ, না ভাই, শহরে বলে বেমালা নাচ গান করেন, আমার যদি একটু দেখাইতেন।
হ্যাঁ শোন এর মধ্যে যা আছে গান, এ তোর আবার ওই রূপের মাইয়ে নাই।
যে যেমন ধরেন কি কি,
এই মনে কর একটু আধুনিক, এই মনে কর মডার্ন গান, মডার্ন
যেমন মডার্ন, আরে বাবা কি কি গান, মুকেশ জ্যাকসন, মেটোনা, আর কি কি, আরে বাবা ভাঙ্গা বাক্স এবারে,
মাইকেল জ্যাকসন, মেটোনা, হ্যাঁ ভেঙ্গা বস, যে না পারো হেয়ে কবি না, বিটানিয়া স্কুস।
ও বেগুন দিয়ে পোস্ট পোস্ট।
আবার কইছি না যে না পারো হ্যাঁ কবি না, শালার গেরাই মেবুত।
না ভাই, যা কইছি যা কইতে এলাম তো কইতেই পারি না, আমি যদি নাচ গানটা একটু দেখাইতেন।
তোরে কি নাইছে দেখামু, তোরে তো নাম কইছি পারি, তুই উল্টো পাল্টা শুরু করছিস।
না ভাই, মনে করেন ওই গেরাইমা মানুষ তো ভালো মতো জানি, আমি যদি একটু শিখাইতেন, মোর মাথা তো ঘরে খালি বিউটি কুইন হচ্ছেন, মোর তো দোষ না।
ও তো দেখবি আমি তো আর টিকিট ছাড়া শো করিনি, এই লেগি তো একটি নে বাড়তে বলছি।
যে যে আরে আল্লাহ, বুঝছি যে যে
তুই যখন দেখতে চাইছো কিছু টাকা পয়সা আছে?
তারপরে তখন লঙ্গির পকেটে বাচ্চা তুই
হ্যাঁ তুই তো লুং, তোর টা তো লুঙ্গির পকেটেই থাকে। হুনাই তোর গানটা, দাঁড়া এটা একটু ঠিক করিয়ে লই। আছে বাড়তে না ব্যাটারিতে চালান লাগবে,
বাক্স তো কিছু নাই, এত বড় বাক্স দিয়ে মানুষ করে কি? এটি চিন্তা করছি।
না ব্যাটারিতে চালান লাগবে।
ওরে বাবা, আবার চাই ব্যাটারিও দোকান লাগবে বলে মধ্যে।
দেখছো?
আহ না ভাই, নাচ তো ভালোই নাচলেন মাসালা দিলে, মুইও হরান হয়ে গেছি নাচ দেখতে দেখতে।
হ্যাঁ হ্যাঁ দেখছো কি?
না ভাই, সবই তো বললাম, শেষকালে যে কুয়েশ্চেন না করে মোড়াম দিলেন
হ্যাঁ ওই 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 তোরা এই লাগে আগে কইছি তোরা এই নাচ দেখা লাগবে না। যে না বোঝো, যে না বোঝো আর সম্বন্ধে কইস না, কইস না। এবার গ্রামে বুঝন
রে,
আব্বাই যদি বাড়তে আয় কবি আমি বাড়তে আইছি, বুঝছো?
আচ্ছা হ্যাঁ বলে আবার মখান নাচ। হ্যাঁ সে তো মোর প্রিন্সেস বিউটি কুইন বহুত ভালো, কি সুন্দর করে নাচে। আহ হরান হয়ে গেছি নাচতে নাচতে। ধরেন যাইয়া মাতবর সাহেব বহুত রিকোয়েস্ট করলো, এর লগে থাল লাগে গেলাম থাকিয়া। কয়দিন আগে ফিল্মেও গেছিলাম, সালমান শাহ কইলে না ভাই আমি যদি থাকেন আমার ভাত শেষ, দিলাম ছাইরিয়া। এরপর কয়দিন আগে গেছি কম আমরা যান নাই জীবনেও। কমু জায়গাটার নাম? আরে বোম্বে, বোম্বে, হে বোম্বে আপনারা যান নাই? এই বোম্বে গেছি, শাহরুখ না মারুখ কোন কি রূপ কে জানে। এ কইলে না ভাই আমরা যদি থাকেন আমার লুঙ্গি শেষ। আইয়া বললাম, আইয়া এখানে একটু গাড়ি কাটছি, দেই কি হয়। তো মাতবরের আমি আবার ডরাই ডরাই না বুঝলেন, ওই আমার পিস পিস ঘরে
কদম
এ আসিল, আমার নিশ্চয়ই কেউ কিছু চাইতে আসিয়াছে, একটু তাকাইয়া দেখি।
সাহস তো কম না, তুই আমার চেয়ারে বইছো।
এর বই নেই তো, ওই চেয়ারটা বইয়া বই একটু পা
তোর বইয়ে বাড়াতে কইছি, বাড়ি খাই গাড়ি পাড়াতে কইছি। দেখবা পিছে হোগা বুঝছো? গেলাম শুক্র রাখো বাড়তে, মুজার একটু উড়াই দে। হ্যাঁ উড়াই দে। আউজাই বুঝছো?
গেলাম শুক্র একবার সালিশি করতে, বুঝলে? গেলাম পর চাইয়ে দেখি কি গন্ধ আসছে, পাইলাম কি মনে হয় মুড়ে আনছে, এরকম একটা গন্ধ পাইছি, বুঝছো?
আরে আল্লাহ,
লগে লগে পেটটা মোচড় দিয়ে উঠছে, সালিশি করবো কি গোস্তর দিকে চাইয়ে রয়েছি, বুঝছো? বুঝলি? সালিশি শেষ হইলে শুকুরের বাবু গেলে চাচা বইয়ে যান, ও দুটো রুটি খাইয়ে যান। আমার তোমার রুটির প্রতি বোঝো এমনি একটু দুর্বল একটু আছে,
হ্যাঁ আমি জানি।
আর বইয়ে খাইয়াইলাম, বুঝছো?
আরে আল্লাহ,
খাইলাম তো খাইলাম, পেটটার মধ্যে জানি কেমন করে।
কদম
একদিন বদনাটা কই
বদনা, বদনার কথা হবে আজ বন গরম খবর আছে।
কি
হ্যাঁ, আপনার বড় পুত্তুর আইয়া কুস্তির নাম কটা মরণ দিয়ে ঘরে ঢুকছে,
ওই হারামটা আবার আইছে কি লিখা?
পরীক্ষায় বলে ফেল করিয়া বাড়তে ঢুকছে।
ওই হারামটা তো ফেল করবি।
আর আর আইসলে শহীদ ভাই, হ্যাঁ আপনার লগে দেখা করতে কইছে
আর কেটা কেটাইছে? ওই আমারে দেখা করতে কইছে, ওই হারামজাদারে কইছে আমার লাগে দেখা করতে।
যে। আরে আমিও তো হ্যাঁ আপনার লগে দেখা করতে ওই আর ফুল জানাইছিলে।
আর কেটা আইছে? বুঝলেন
আয়
আমার কথা কি কইছে?
আমার কথা কিছু কয় না, তা আমি ভালো আছি কিনা এটা জিজ্ঞেস
আমার কথা জিজ্ঞেস আর কত কথা যাক, বেশিক্ষণ খারাপ যাইবে না, বুঝছো?
যে।
বদিটা কই দেখবি
বদনিটা তুই চোখ আমিও গেলাম,
বরিয়া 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 পৃথিবীতে এ পৃথিবীতে
পানি তো শেষ হয়ে গেছে।
জয় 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 হবে জয়, হবে জয়। ভাই সাহেব, আপনাদের মাঝখান থেকে শামসু ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসছে সাড়ে পঁয়ত্রিশে ডিসেম্বর পৌনে একচল্লিশে শ্রাবণ আড়াই নং বিছামারা ইউনিয়নের নির্বাচন। উক্ত নির্বাচনে আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ফখরুদ্দিন ফকু ভাই। বড়ই দুঃখের সাথে বলিতেছি, ফকু ভাই বোবা, সে কথা বলতে পারে না। ফকু ভাই আবার ল্যাংড়াও। আপনারা বলতে পারেন একটা বোবা এবং ল্যাংড়া মানুষকে কেনই বা ভোট দেবেন, কেনই বা জয়যুক্ত করবেন? তাহলে শুনুন, যখন বিগত আমলে আপনারা চেয়ারম্যানদের কাছে যেতেন তখন চেয়ারম্যানরা বিভিন্ন ভাষায় গালিগালাজ করত। এরপর যখন চেয়ারম্যানদের কাছে রিলিফের জন্য যেতেন তখন দেখা যেত যে চেয়ারম্যানরা এরকম ব্যাখ্যা করে লাথি মারত। এই ফকু ভাই যদি নির্বাচিত করতে পারে, সে বাম পা দিয়ে লাথি মারে, তাহলে চেয়ার দিয়া খট্টাস করে পরিয়ে দিবে। ফকু ভাই কিছু বলতে পারে না, তারপর দু একটি কথা বলতে চাই।
দুঃখে আমার পরানটা ফাটতে যায়। এই হা করিয়া কি বলতেছে আপনারা কিছু বুঝতে পারছেন? নির্বাচনে ফকু ভাই হইতে পারলে আপনাকে হাল্লা রুটি খাইবে, হাল্লা রুটি। হবে। এরপর আরো কত কি চিকেন চাইনিজ আন্টা। ফকু ভাই যদি নির্বাচন হইতে পারে তাহলে আপনাকে এক একটা করিয়া হেলিকপ্টার দেওয়া হইবে, হেলিকপ্টার। এই হেলিকপ্টারে করিয়া আপনারা কাঁচা বাজার গম চাল কিনতে পারবে। ফকু ভাই যদি নির্বাচন হইতে পারে আপনাকে বাস দেবো ভাই, বাস। আপনারা ডরাইছেন নাই? ডরানোর কারণ নাই, ঘর বানানো লাগে বাস দেবো, বাস। প্রত্যেকটা রাস্তাঘাট ভাঙ্গা চুরিয়া এক একটা বীরের শাখা বানাই দেওয়া হইবে। তাই আসছে সাড়ে পঁয়ত্রিশে ডিসেম্বর, পৌনে একচল্লিশে শ্রাবণ, আড়াই নং পিসামারা ইউনিয়নের আমাদের ফকু ভাইকে হাত মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই বলে ফকু ভাইয়ের পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। পিসামারা ইউনিয়নের জনগণ জিন্দাবাদ, আমরা সবাই জিন্দাবাদ, ফকু ভাই জিন্দাবাদ। ফকু ভাই আগমন, ফুলকপি শালগম,
ও তোরে তো আর এখন কদম কম যাইব না,
না, এখন আমি মেম্বার।
তুই আমার লগে এই গ্রামের মেম্বার, বুঝলি কদম?
মেম্বার
এই গ্রামের চেয়ারম্যান হইতে যাইয়া আমার লাখ লাখ টাকা খরচ গেছে, আর এই লাখ লাখ টাকা খরচ করছি বইলাই আজ আমি এই গ্রামের চেয়ারম্যান, তুই মেম্বার।
গেছে মেম্বার, আমনে মেম্বার, আমি ও আমি মেম্বার, আমনে চেয়ারম্যান।
ওই আমি চেয়ারম্যান, তুই মেম্বার।
এ চেয়ারম্যান সাহেব, কথা তো হইলে ধরেন মেম্বার তো মাসাল্লাহ দিলে হইছি, গলায় গ্যাস তো টাই ঝুলাইছি, ধরেন যাইয়া এখন অফিসার মানুষ আর কি, গ্রামের অফিসার।
হ্যাঁ হইছি। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ
এখন ধরেন যাইয়া এই খুশিতে একটু গান টান গাইলে খারাপ হইতে না তো।
ধরবি ধর।
হ্যাঁ,
এই আমরা চেয়ারম্যান মেম্বার ভাই, বাংলা
আমরা চেয়ারম্যান মেম্বার ভাই, বাংলা দেশে বসত করি আমরা, আমনে গো দুলা ভাই, আমনে
হারামজাদা, তোরে আমি নাচতে কইছি, তুই একটু গান ধরবি।
আম যাগুয়া।
হ্যাঁ কিছু কবি?
চেয়ারম্যান সাহেব, সবই তো ঠিক আছে, চুল কয়টা তো মাসাল্লাহ পাইকে সামনে ঝুলে পড়ছে।
হুম হুম
এখন যদি ইয়া কেউ দেখে তো আমরা তো বুড়া কইবে, ওল্ডেস্ট কইবে, ওল্ডেস্ট।
তাই বললিস
হ্যাঁ,
পেটটা মাশাআল্লাহ বড়। লাগবা কি কবি কা?
এখন একটু ওই যদি একটু লাড়া সারা দিয়ে ঠিকঠাক করতেন তো
আউগা কদম, তুই তো জানো আমি সবসময় একটু চেমার থাকতে পছন্দ করি। আমি সবসময় একটু চেমার থাকতে চাই। তুই যখন বলিলি
যে
পাং মারি রাখ,
মাহেল, ওই যে আমরা কদিন আগে দেখছি ফাঙ্কু সাইফুল এর মতো লারানি মারেন যে
রাখ, আমি তো আবার সাজলে গান গান সারা সাজদারি না, বুঝছো?
সাজেন মানা করতে কেডা, বুড়া মানুষ বুড়াই খায়, অজুবান হয় না।
জুয়ান হমু তোর কারণে পরাণের ফুলদান রে ফুলদান, জুয়ান হমু তোর কারণে, লা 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 লা, জুয়ান হমু তোর।
চেয়ারম্যান সাহেব আইয়া পড়ছে,
এ কেডা আইছে?
আইয়া পড়ছে
ওই হামদা কেডা আইছে?
ফুলজান
ফুলদান। আও গো, এইদিকে আও গো, সামনে আও, এই কথা কই।
সালাম মাতবর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
তাই কেমন আছেন?
তুমি যদি আমার কাছে এরকম একটু ঘন ঘন আসা যাওয়া করো, আমি তো ভালো থামনি।
লগে আমিও একটু ভালো।
অ্যাপ্লিকেশন লইয়া সিগনেচার লাগবে,
কিসের সিগনেচার?
বিশ লাগবে, বিশ।
ওরে বাবা,
তোমার কি মাথাটা খারাপ আছে বলতে?
মন লাগে বিষ খাইবে মনে হয়।
আমার মতো এরকম সুদর্শন বৃদ্ধ যুবক থাকতে তুমি বিষ খাবে? আর এটা আমি চাইছে দাও।
আরে আমি কি আমার খাওয়ানোর কথা কই দিয়েছি?
তাই
আমার খেতের বিষ লাগবে।
ও ক্ষেতের বিষ।
ও খেতের বিষ। যাগা কি লেখ না দেহি দিয়ে দিক দাও।
দেখ
দেখেন
আমি মনে করছিলাম আবার লুঙ্গির পকেটে তুইছি নাই।
ওদিকে এদিকে আয়, এদিকে আয়। খালি দেখ, লেখাপড়া তো মাশাআল্লাহ ভালোই জানি। সরে আ, ও বাবা গো, কি লেখছো? মরস কিরে?
যে না কিছু না, পরে পরে
মশই বুঝলি ভালো মাশাআল্লাহ, পড়লে সবই বুঝবি।
যে যে বুঝলেন,
ওকুলে যা, স্কুলে যা, এদিকে আও গো, বুঝলেন তুমি
মুই এই জায়গায় আছি।
তুমি দুই বস্তা সার চাইছো, তোমারে সার আমি দিমু। তাই আমার একখান কথা,
কি কথা কন?
কথাটা হইছে আমি এই গ্রামের চেয়ারম্যান হইছি লাখ লাখ টাকা খরচ করিয়া, মাগনা পয়সা তোমার আমি বিষ দিতে পারুম না। হলো আমার এক জবান এক কথা, তোমারে আমি বিষ দিমু যদি নগদ একশো টাকা দাও। একশো টাকা দিলে তুমি বিষ পাইবা, নয়তো এহিন্দে পড়ো।
একশো টাকা কই পামু?
হ্যাঁ, এটা আমার জানার বিষয় না।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ঘটনাটা হইলে আজকাল তো কলমের কথা কেডা কি লিখেছে কম যায় না, একটু ধ্যান দি পড়ি।
এ ভালো কথা মনে করছো, একদিন তুই একটু পড়ে দেখবি।
আচ্ছা আমি যান ওই কোনা।
এই।